এটা একটা কাম করলাম, এই যে ময়লা পানিগুলো লইয়ে যাইতেছো, এখানে আসে আগে মুখরা আগে, এই পানি খাইলে ধনুষ্টঙ্কার হইয়ে তোমাকে ফ্যামিলির ব্যক্তিত্ব টাস টাস করে মরে যাবে। এরপরে তোর কোনো কাম তুমি আমার না জিগেই করবা না। কে আমারে কইতে পারতা না? আমি চাপ করলে পানি লইয়ে তোমাকে ঘরে দিয়ে দিতাম। তুমি কি কও দি, তুমি এই ঘটনাটা আমারে কইতে পারতা না? তুমি কইছো তোমার বাবার ডে, তোমার বাবা যাই কইছে আমার বাবার ডে, হে কইছে আমারে, এখন এই লইয়ে একটা দৌড়াদৌড়ি বাদ যেরকম ঠিক।
কি কথা?
এই এই তুমি এখন ঢং করতে আছো, তুমি জানো না তোমার বাবা আমার বাবার ডে তোমার আমার বিয়ের প্রস্তাব দিছে।
আপনি কি করতেছেন?
মিথ্যে কথা কইনি তো, সেটা অসুবিধা নাই, বিয়ের প্রস্তাব দিছে, বিয়ে এটা করন যাবে, এটা তো সমস্যা নাই কোনো। তোমার আমি পছন্দ করি, তুমি একটা সুন্দর মেয়ে, তোমার লইয়া অনেক স্বপ্ন টপ্ন দেখছি, কারণ স্বপ্নের কথা আর কই লাভ কি, তো নানান কিছু দেখছি, বাস্তব হয়েছে বাস্তব। তুমি একটা জিনিস চিন্তা করে দেখছো, আমি তো তোমারে পছন্দ করি, তোমার যদি পছন্দ না করতাম আর তোমার বাবা যে প্রস্তাব দিল তাহলে কি হইতো? তোমাকে ফ্যামিলির বাণিজ্য থাকতো কিছু? আর অসুবিধা নেই, তোমার বাবারে কবা যে আমি মালয়েশিয়া যাইতেছি, মালয়েশিয়াতে ফিরিয়ে বিয়ে করবো। এই দেশে এখন এই অবস্থায় বিয়ে করে কোনো লাভ আছে? মালয়েশিয়া যাবো, সব বিদেশি জিনিসপত্র লইয়া যাবো তোমার লিগে, এই এই অবস্থা বিয়ে। ওকে তুমি বিশ্বাস করতে আছো? ওরে পাগল, এই শুয়ে কইতে আছি, সত্য কথা, আমি বিয়ে করবো।
তারপর?
এরপর আর কি, মনে করো যে মোর সাডামি ম্যাডামি হুইনা, সে তো ভেবলি হইয়া গেল বোঝো। এখন আর মোর গোড়া লাগে না, হেই মোর পিছনে করে, মুই ডাইনে যাই হে ডাইনে, মুই বাই যাই হে বাই। বেড়াই মালয়েশিয়া আমু করিয়া বাপের লগে রাগ হইছি, মায়ের লগে রাগ হইছি, গাছ উঠে থাকছি যে খুঁজি খামু না, রাত্রিরে গাছের গোড়ায় বই রয়েছি, রাধা এ খাওন দিয়ে গেছে। রাধা, রাধা রাঁধছে কেটা তুমি? পাই নিছে, খুব সুন্দর রান্ধন, মা ওইরকম রান্তারে না, লাভ নাই। মনে করছো ইয়ে করে মরে পড়াইয়া লাবা, অত সহজ, কোনো লাভ নাই। মালয়েশিয়া যাও না তোমার বিয়া জীবনেও করবো না। ওকে যাও না গা, হ্যাঁ খারাই দিছে, মনে করছো খারাই থাকলে রাজি হমু? হারা রাত্রিরে যদি খারাই থাও বেয়ান হয়ে যাবে, রাজি হমু না। আগে মালয়েশিয়া যাবো, এরপর বিয়া, এর আগে না।
যাও।
আপনার পেট ভরছে?
তুমি জানছো না, ও হারা জীবন খেলেও পেট ভরবে না। ওরে বেড়া রাম দে যে বেড়া।
দুরুজা, তুমি এটা কি করলা? তুমি উয়েরে ফেলায় মালয়েশিয়া এলা কিল্লিগা? তুমি রাধারে তুইয়া মালয়েশিয়া আইছো কোন দুঃখে? আহারে, তোমার মতো একটা রাধা যদি আমার থাকতো না, জিন্দেগিতে খোদারি কসম জিন্দেগিতেই মালয়েশিয়া আইতাম না।
কালায় প্রাণ নীলায় বাসি টিবা যাইয়া কেওয়া যাইয়া যাও না রে বাসুই রাজ পন্থ দিয়া। ওরে আমার নি তুই গেল উদা হাসি বানাইয়া রে। আচ্ছা, একটা গান গাইতে পারো? বিদেশ যাইয়া বন্ধু তুমি আমায় বললো না, উজান বাটি সিনেমার গান। আসো গা, অসুবিধা নেই, পরেশের দোকান থেকে সিডি কিনে এনে দেবো। কি এখন তো কথা কও না, বিয়ের পরে তো কথা কইয়ে কইলিয়া জ্বালাই এলা। এত সুন্দর জামা কাপড় কই পা কদি? তুমি মোর একটা ওড়না দেবা,
কি করবেন আমার ওন্না দিয়া?
গায়ে দেবো,
মেশো কইলাম যাই রইছে,
অসুবিধা নেই, চোখে দেয় না,
মাসি তো দেখে।
মায় ভালো ঠাই।
মেশো।
বাবু জিনিসটা।